সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ অনেক দিন পর প্রবেশ করলাম গহীন জঙ্গলে। আপনারা দেখুন, জঙ্গলটা আগে দেখে নিন। ওইটি হচ্ছে প্রাকৃতিক একটি জঙ্গল। আসার উদ্দেশ্য হচ্ছে কালো আদার মধ্যে একটি প্রজাতি, যেটি আমি কোনো ভিডিওতে দেইনি, আজ আমি দেব এই ভিডিওটি। আমি অনেক কষ্ট করে অনেক দূরে এসে এই সংগ্রহ করছি। বন্ধুরা, এর আগে একটু দেখে নিন আশপাশের অবস্থাটা। আমি আজ সংগ্রহ রাখবো। তবে যে গাছটি আমি, যে আদাটি আজকে উঠাবো, ওইটির মধ্যে
একটির উপর, পাতার উপরের অংশ সবুজ, নিচের অংশ লাল, দেখতে বেশ সুন্দর। ওইটি শোভাবর্ধন হিসেবেও আপনারা রাখতে পারেন। অবশ্যই এই আদার ঔষধি গুণ রয়েছে, ভেষজ গুণ রয়েছে। যারা আমার এই ভিডিওটি বা এই বিশেষ জাতের আদার ওই ভিডিওটি দেখবেন, এর মধ্যে যদি কেউ স্পেশালিস্ট থাকেন, উদ্ভিদ বিশেষজ্ঞ, আমার অনুরোধ থাকবে, আমি একদিন থাকবো না, আমার ভিডিওটি থাকবে। আর ওই সময় হয়তো ওই গাছটি দুনিয়া থেকে বিলীন হয়ে যাবে।
ওই অংশে আমি আর কোনো সময় আসি নাই, আজকে এসেছি শুধু এই আদাটি সংগ্রহ করার জন্য।
তাই আমার অনুরোধ থাকবে, এখনই কোনো বিশেষজ্ঞ আমার এই ভিডিওটি নজরে আসলে এই উদ্ভিদটি সংগ্রহ করে এর
আমি আপনাদেরকে দেখাচ্ছি আদাটি এখানেই ছিল, কোথাও আছে। আমি
উপকারী দিক, অপকারী দিক সবটি গবেষণা করে একটি প্রতিবেদন দেওয়া, আর ওই উদ্ভিদটি এখনই সংগ্রহ করে রাখার জন্য
কয়েকদিন আগে এসেছিলাম আর এই আদাটি আমি পেয়েছিলাম, এই সামনে পেয়ে গেছি। ওই দেখুন গাছটাকে কেটে ফেলেছিল এই গাছটা।
কোনো বিশেষ ব্যবস্থা নেওয়া। এটি একটি সুন্দর উদ্ভিদ এবং বিরল প্রজাতির একটি উদ্ভিদ।
এই যে এই যে
দেখুন, ভালো করে দেখুন।
এই যে একটা পৃষ্ঠ কালো। আমার মনে হয় বানর ছানারা এগুলার
আসলে ওইটিকে লাল আদা
কচি অংশ খেয়ে থাকে, এই বানরের কাজটাই হবে সম্ভব।
হিসেবে পরিচিতি দেওয়া আমি মনে করি ভালো হবে।
এই দেখুন, এই একটি আদা আমি সংগ্রহ করব।
আমি এই আদার একটি পরিচিতি দিলাম, যা হবে লাল আদা, পাহাড়ি লাল আদা।
এই দেখুন,
বা আপনারাও এই আদার একটি পরিচিতি দিতে পারেন,
আমি একটি আদা সংগ্রহ করব। এই চারার জন্য আমি অনেক দূরে এসেছি, আমি পাহাড় থেকে সংগ্রহ করছি।
একটি নাম দিতে পারেন। অঞ্চলভেদে বিভিন্ন নাম থাকতে পারে, আঞ্চলিক নাম।
আপাতত আমি যত্ন করে টবে চাষ করব, তারপর
আমি ওই আদার কোনো আঞ্চলিক নাম পাইনি।
বিশেষ করে লাল আদা
আরও বেশি প্রোডাকশন বাড়ানোর চেষ্টা করব।
হিসেবেই আমি এর পরিচিতি দিয়ে থাকি।
এই গাছটি আমি এখন সংগ্রহ করব।
এর পুরাতন অংশটা লাল হয়ে যায়, বেশি পুরাতন যে অংশটা ওই অংশটা লাল থাকে। আমার খুব কষ্ট হচ্ছে, আমি একা একা ভিডিও করছি এবং এই আদাটি তুলছি। যে অংশটি আমি দেখাচ্ছি ওইটি কিন্তু ওই নতুন গাছের সঙ্গে সংযুক্ত, এই জন্য পুরোটাই সাদা দেখাচ্ছে। আসলে পুরাতন অংশটা লাল দেখায়। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।